এ ভাই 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 ভাই, এই যে ভাই, এই যে আপনারে কইতাছি, কি করেন ভাই?
কিছু ভাই? হ্যাঁ, কিছুই করি না।
কি করেন? কিছুই করেন না, কি জানি খুঁড়তাছেন মনে হইতাছে।
কো কি করছি?
এই মে ফাজলামি করেন নাকি?
ফের কে ফাজলামি করছি?
নগদে দেখলাম আপনি জানি কি খুঁটলেন। কি?
দেখছেন
হ্যাঁ দেখছি, পকেটে কি হাত বাই করেন, সে বাই করেন। বিড়ি বিড়ি দিয়ে কি করবেন আপনি?
বিড়ি ভাই খামু,
বিড়ি খাবেন? তাই একজনে খায়া ফালাইয়া দিছে, এই বিড়ি আপনি খাবেন?
বিড়ি
কে কিনা খাবার পারেন না আপনি?
কিনা খামু, কিনা খামু। টিয়া থাকুন নাকবো না,
আপনার কাছে টেয়া নাই?
টিয়া থাকবো কিবা করে? যে জিনিসের দামপত্র যেভাবে বাড়তাছে, পকেটে কি টিয়া থাকে ভাই? এটা আপনি বোঝেন না।
তা কেনা হারেন না, বিড়ি খাবার দেন।
আপনি কইলে না রইলো, মাথা কি নষ্ট হয়েছে আপনার? দরকার পরে ভাত না খাই থাকা হামু, এই যে বিড়ি বিড়ি না খাই থাকা হামু না, বুঝছেন কি?
ও ভাত না খেয়ে থাকা হবেন, বিড়ি না খেয়ে থাকা হবেন না?
না,
হ্যাঁ মিয়া, এটা কোনো কথা? আপনার ভাত খাওয়াবেন, না খেয়ে থাকা হবেন, বিড়ি খায়া থাকা হবেন না। বিড়ি না খেলে কি হবো?
বিড়ি না খেলে কি হবো? যে বিড়ি খায় ওই বেড়ায় সে না বোঝে যে বিড়ি না খাইলে কি হয়, বুঝছেন কি?
হুম,
আর এই যে খুঁড়া খাইতেছি যে, এটারও একটা কাহিনী আছে। আপনি তো আইনে জিজ্ঞাসা করতেছেন যে আবার কি করতেছি কি করতেছি।
তা আপনি খুঁটে খাইতেছেন কে? কি কাহিনী আপনার?
খুঁড়া খাইতেছি, এই যে বিড়ি গোনা, যেটা আসাল পাঁচ টাকা সেটা হয়েছে হলো সাত টাকা, আর যেটা আসাল সাত টাকা সেটা হয়েছে দশ টাকা, আর দশ টাকা হয়েছে হলো বারো টাকা।
হুম হুম হুম
এক একটা সিগারেটে দুই টাকা তিন টাকা করে বাড়াইছে।
হুম।
এখন মনে করেন আঙ্গ কামাই রুজি তার ওইরকম বাড়ে নাই, তাহলে সিগারেট যে বাড়াইছে এনে এত টাকা বাড়তি পামু কেনে
ও সিগারেট বাড়াইছে আর আপনার বেজুত হয়ে গেছে গা। আপনি বাদ দিলেই তো পারেন। আপনারে কি কইছে যে আপনি সিগারেট খান? কইছে আপনারে?
ভাই? সিগারেট তো খাবার কয় নাই, কিন্তু কোম্পানিতে বানাইছে খাবার নি গায় নাকি?
কোম্পানি বানাইছে দেখে আপনার খানাকবো
আর ভাই আপনি যদি বেশি কথা করেন, আপনি এত কথা করার দরকার কি? আপনি জানছে কি করেন? আপনি কি বিড়ি টিড়ি খান?
না? বিড়ি খাই না।
তাহলে আর আপনার কথা কয়ে লাভ কি আমার? জানছে আপনি জানছে আমি
এ শোনেন ভাই, শোনেন, আসলে মূলত আপনি যে কাজটা করতেছেন ওটা ঠিক না। আপনার দেখে ভদ্রলোকের মতো মনে হইতেছে ভাই।
আরে ভাই দেখা গেলে কি হবো, ভদ্রলোক দুই চারটা জায়গা মাই করি, বুঝছেন? এই বাজার ঘাট এটা সেটা কিনতে জিনিসপত্রের যে দাম, টেহা পকেটে লাস্টে বিড়ি খাই না, টেহা থাকে না রে ভাই। যাবান দুই চার টেহা আর বিড়ি খাবার নিয়ে রাহি, ওই যে বাড়াই দিছে, দাম বাড়াই দিছে, এখন তাও কিনা হারি না।
এক কাম করেন ভাই, তাহলে এই যে যে পুটকিটি খুঁড়ছেন না, ওটি নিয়ে পানিতে গোলান গা, গোলাইয়া খান গা, তাতে মনে করেন যে দুই চার দিন থাকা হবে।
হ্যাঁ আপনি জানছেন ঠিক আছে, আপনি আমার উল্টা উল্টা কথা মানে গেছেন।
ভাই রাগ করেন কে?
বিড়ি থাকলে না বিড়ি দিয়ে যান পারলে, আরে হ্যাঁ কি আবার বিড়ি গুইলা খাও গা, অমুক করগা তমুক করগা, আবার হ্যাঁ অভদ্র মানে আপনি কি বেশি কথা কেন নাকি জানেন ঠিক আপনি জান আপনি নাকি নাকি আমার এনে বিড়ি খুঁড়ি গা মানে যেমন তাই খুঁড়ি গা।
হ্যাঁ মিয়া, আপনারা দেখে দেখে মনে হয় ভদ্রলোক, অভদ্র নাগাল কাজ কাম করতেন। যান মিয়া থেকে, যান যান, বিড়ি করবেন এখানকার।
আমি কিনা খাই রে না খাই রে, সিগারেট খাই না তো, খাইলে বুঝতেন যে প্রত্যেকটা সিগারেট দুই টাকা করে বেশি কিনা খায় নাকি। যখন খাইতেন তাহলে আর এত কথা কইতেন না, বুঝছেন কি?
জানেন দেখে
জানেন জানেন তো বিড়ি খাবো না কি খাবো জানেন জানেন?
বিড়ি খা বিড়ি খাইয়ে থাকুন লাগবো না। বাদ দেন বাদ দেন এটা।
হ্যাঁ বিড়ি খাওয়া বাদ দিমু, ভাত খাওয়া বাদ দে হারি, এটা কোন ভাত খাওয়া বাদ দেবো যাও, তো এটা বাদ দে হারি, কিন্তু বিড়ি খাওয়া বাদ দিব না।
আয় রে বিড়ি কর রে, কি
ভাই এটা কাম করা হবেন, কোম্পানির কয়ে কি বিড়ি দাম একটু কমাই দেখাবেন,
এটা আমারে কোন কে লেগে? এটা ওই যে যারা বাড়াইছে তাকে কোনকা
ও ওরা পারবেন না, আমার ঠিকই কোম্পানি গেছেন যে বিড়ি খাওয়া বাদ দেন, জানেন দিকে কারণ এবারে আইসে আপনি নাকি আমার বিড়ি খাওয়াটাই নষ্ট হয়ে গেল।
জানেন দিকা আপনি আপনি এলাকায় আর।
ভাই আপনি তো বিড়ি ওখানে আপনার কাছে ম্যাচও নাই, আপনার কথা আপনার কথা করে আমার লস হয়ে গেল। হ্যাঁ।